আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। football বিশ্বের সবথেকে জনপ্রিয় খেলা football. যদিও football এর বিশ্ব র্যাঙ্কিংয়ে আমরা এখনও অনেকটা পিছিয়ে। ক্রিকেটে একাধিক বিশ্বজয়ের রেকর্ড গড়তে পারলেও সবথেকে জনপ্রিয় খেলা football এ এখনও পর্যন্ত সুবিধাজনক স্থান দখল করতে পারিনি আমরা। বিশ্ব football এ বর্তমানে আমাদের স্থান 124 নম্বরে। 1996 ইংরেজিতে আমরা বিশ্ব football এ 94 নম্বর স্থান পেয়েছিলাম, সেটা ছিল সর্বকালের সেরা র্যাঙ্কিং। ফিফা র্যাঙ্কিংয়ে দেশের স্থান 124 নম্বর হলেও দেশের মানুষের মধ্যে football নিয়ে উন্মাদনায় খামতি নেই। তার প্রমাণ মিলে football এর প্রতি মানুষের ভালোবাসা থেকে। কি গ্রাম কি শহর, football এর ছোট বড় সব আয়োজনেই উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। গ্রামাঞ্চলে football কতটা জনপ্রিয় তার প্রমাণ মিলে কোনো ক্লাব বা সংগঠনের আয়োজন করা football মাঠের দর্শক সমাগম দেখলেই। পরিকাঠামোগত দিক ভালো না হলেও football কে নিয়ে উন্মাদনার শেষ নেই গ্রাম কাছাড়ে। বর্ষাকালে গ্রাম কাছাড়ের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ক্লাব সংগঠন football প্রতিযোগিতার আয়োজন করে থাকে। গত 3 জুন কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুল খেলার মাঠে কাবুগঞ্জ football একাডেমি ও ফিউচার মাইন্ড এনজিওর ব্যবস্থাপনায় মনিরুদ্দিন লস্কর ও নজরুল ইসলাম লস্কর স্মৃতি football প্রতিযোগিতার আয়োজন করে। গত দেড় মাস ধরে চলে আসা খেলায় রবিবার ছিল চূড়ান্ত প্রতিযোগিতা। মুখোমুখি হয় ভিলেজ ডেভেলপমেন্ট এনজিও পুনিরমুখ ও পানিভরা football ক্লাব নতুন বাজার। কাবুগঞ্জ বাজারের কাছে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পাশে অবস্থিত মাঠে অনুষ্ঠিত হয় খেলা। খেলা শুরুর 2 ঘন্টা আগেই মাঠ দর্শকে পরিপূর্ণ হয়ে যায়। দেরিতে যারা পৌঁছেছেন, দাঁড়িয়ে খেলা দেখবেন সে জায়গাটুকু আর অবশিষ্ট ছিল না। অনেকেই চড়েছেন গাছে, কেউ বা ছাদের উপর, স্কুল গৃহের টিনের চালায়। প্রাণ যায় যাক, খেলা দেখবেন এমন ভাব। খেলা শুরু হতেই জাতীয় সড়কের অর্ধেক অংশ চলে যায় football ম্যাচ উপভোগ করতে আসা দর্শকদের দখলে। এই হলো football নিয়ে গ্রাম বরাকের মানুষের উন্মাদনা। মাঠের পরিসর ছোট, তাই আয়োজক সংস্থা গত 3 বছর ধরে সংশ্লিষ্ট মাঠে আয়োজন করে 9 এ সাইজ football টুর্নামেন্টের। অন্তত 15,000 দর্শকের উপস্থিতিতে কর্দমাক্ত মাঠে নির্ধারিত সময় বিকেল 4টায় শুরু হয় খেলা। উভয় দলের খেলোয়াড়দের সিংহভাগই খেলোয়াড় ছিলেন ভাড়া করে নিয়ে আসা খেলোয়াড়। খেলার শুরু থেকেই পরিলক্ষিত হয় টানটান উত্তেজনা। প্রথম অর্ধের অন্তিম লগ্নে ফ্রি কিক থেকে গোল পায় পানিভরা football ক্লাব। 1-0 গোলের ব্যবধান নিয়ে শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের অন্তিম লগ্নে প্রথমার্ধের যে স্থান থেকে ফ্রি কিক পেয়েছিল পানিভরা, একইভাবে একই স্থানে ফ্রি কিক পেয়ে যায় পুনিরমুখ। সে ফ্রি কিককে গোলে কনভার্ট করে 1-1 সমতায় চলে আসে উভয় দল। কিছু মুহূর্ত কাটতেই বেজে উঠে রেফারির অন্তিম বাঁশি। অতিরিক্ত সময় না দিয়ে সরাসরি টাইব্রেকারের সিদ্ধান্ত নেন রেফারি। টাইব্রেকারে প্রথম তিনটি শট উভয় দল নেট কাঁপাতে পারলেও পুনিরমুখের হয়ে চতুর্থ শট নিতে আসা খেলোয়াড় গায়ের জোরে গোল করতে গিয়ে বল চলে যায় বারের উপর দিয়ে মাঠের বাইরে।
পানিভরার চতুর্থ শট জাল কাঁপলে পুনিরমুখের হয়ে পঞ্চম শটটি নিতে আসা খেলোয়াড় সরাসরি বল তুলে দেন পানিভরার গোলরক্ষকের হাতে। চার শটে চারটি গোল পেয়ে যাওয়ায় পানিভরার পঞ্চম শটের প্রয়োজন হয় না। রেফারি 4-3 গোলে পানিভরাকে বিজয়ী ঘোষণা করেন। খেলা পরিচালনা করেন জেলা ক্রীড়া সংস্থার অনুমোদিত রেফারি শামীম আহমেদ বড়ভূইয়া, শঙ্কর ভট্টাচার্য, কমরুজ্জামান লস্কর। চতুর্থ রেফারি ছিলেন জাফর লস্কর। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের স্বাগত জানানোর পাশাপাশি দর্শকদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা ব্যক্ত করেন আয়োজক সংস্থার পক্ষে নজমুল হোসেন লস্কর। অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন সিআরপিএফ এর কমান্ড্যান্ট মহেশ কুমার শর্মা, জেলা বিডিপির অ্যাডভাইজার অমিয় কান্তি দাস। উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক বদর উদ্দিন মজুমদার, মাতৃভূমি সামাজিক সংস্থার শীতাংশু দাস, লক্ষ্মীচরণ হাই স্কুলের অধ্যক্ষ অমলেন্দু রায় প্রমুখ ব্যক্তিবর্গ। বিজয়ী দলকে 30,000 টাকা নগদ অর্থ সহ ট্রফি তুলে দেওয়া হয়। রানার্স আপ দলকে 20,000 টাকা সহ তুলে দেওয়া হয় ট্রফি। দেওয়া হয় সেরা খেলোয়াড়, সেরা ডিফেন্ডার, সেরা goalkeeper, man of the match ট্রফিও। এদিন চার সাংবাদিক ও তিন কন্টেন্ট ক্রিয়েটারকে সম্মাননা প্রদান করা হয়।